এই কি নাম তোমার? কি নাম, কি নাম বলো, কি নাম? হ্যাঁ, নাম বলতে পারো না?
আন্দার চালাইছে। ওই যে ছবি তুলতেছে, ওই দেখ।
থাক থাক, এই যে এক্ষুনি। সকালে কিছু খাইছিস? খাইছিস সকালে কিছু? খাইস নাই?
কিছু খাবি?
এ হ্যাঁ, এই তো হোসেনার মতো চেহারা চেহারা ভাব আমাদের এই যে। হ্যাঁ,
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
এ নিয়ে যাবে না তোকে, বাড়িতে নিয়ে যাবে না। তোমার নাম কাও,
এক্ষুনি আসছে তোকে বাড়িতে, দাঁড়া।
তোমার নাম কাও, তোমার আব্বা তোমার মা এসে নিয়ে যাবে না তোমার।
কি নাম তোর, বলতে পারিস? এই দাঁড়া। হ্যাঁ, এ তো 3 বছরের মতো বয়স হবে না।
এই এই তোর মারবে না, তোর আব্বার নাম কি? কি মারবে না, মারবে না।
কো আসছে না, আমি এতক্ষণ বুঝাতে বুঝাতে আইছি না।
বিস্কুট কিনে দেবে, বিস্কুট কিনে দেবে। তোর মাকে বাড়ি, তোর বাড়ি আগে যাস পানি, তোর বাড়ি আগে যাস পানি, চল।
হয়েছে তোলা, তাহলে আমি নিয়ে যাই,
কান্দে না, তোমাকে বাড়িতে আসবে না।
তোর আব্বার নাম খাও, তোমার আগে যাস পানি।
আসলে পাঠাই দিয়ে না, আমি আবার একটু হাসপাতালে জন্য গুছাবো, আমার সাল দেন
আরে কতি লাগলো, ভয় পাচ্ছে তো লোক দেখে।
তাহলে ওই বাড়ি থাকলে নিজের দায়িত্বে রাখেন কিন্তু, কারণ কি একটা সমস্যা হলে পরে যেহেতু ঘোষণা দেওয়া হয়ে গেছে।
এই তোর আব্বার নাম কাও, তোমার বিস্কুট কিনে দেবানি, বিস্কুট কিনে দেবানি।
বাড়ি ওই তো হয়।
হাই, তোর বিস্কুট কিনে দেবানি।
এই কি নাম তোমার? কি নাম, কি নাম বলো, কি নাম? হ্যাঁ, নাম বলতে পারো না?
আন্দার চালাইছে। ওই যে ছবি তুলতেছে, ওই দেখ।
থাক থাক, এই যে এক্ষুনি। সকালে কিছু খাইছিস? খাইছিস সকালে কিছু? খাইস নাই?
কিছু খাবি?
এ হ্যাঁ, এই তো হোসেনার মতো চেহারা চেহারা ভাব আমাদের এই যে। হ্যাঁ,
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
এ নিয়ে যাবে না তোকে, বাড়িতে নিয়ে যাবে না। তোমার নাম কাও,
এক্ষুনি আসছে তোকে বাড়িতে, দাঁড়া।
আমি নিয়ে যাবানি।
তোমার নাম কাও, তোমার আব্বা তোমার মা এসে নিয়ে যাবে না তোমার।
হয়েছে
কি নাম তোর, বলতে পারিস?
কেশো আদরি।
এই দাঁড়া। হ্যাঁ, এ তো 3 বছরের মতো বয়স হবে না।
এই এই তোর মারবে না, তোর আব্বার নাম কি? কি মারবে না, মারবে না।
কো আসছে না, আমি এতক্ষণ বুঝাতে বুঝাতে আইছি না।
বিস্কুট কিনে দেবে, বিস্কুট কিনে দেবানি। তোর মাকে বাড়ি, তোর বাড়ি আগে যাস পানি, তোর বাড়ি আগে যাস পানি, চল।
হয়েছে তোলা, তাহলে আমি নিয়ে যাই,
কান্দে না, তোমাকে বাড়িতে আসবে না।
আব্বার নাম খাও, তোমার আগে যাস পানি।
আসলে পাঠাই দিয়ে না, আমি আবার একটু হাসপাতালে জন্য গুছাবো, আমার সাল দেন
আরে কতি লাগলো, ভয় পাচ্ছে তো লোক দেখে।
তাহলে ওই বাড়ি থাকলে নিজের দায়িত্বে রাখেন কিন্তু, কারণ কি একটা সমস্যা হলে পরে যেহেতু ঘোষণা দেওয়া হয়ে গেছে।
এই তোর আব্বার নাম কাও, তোমার বিস্কুট কিনে দেবানি, বিস্কুট কিনে দেবানি।
বাড়ি ওই তো হয়।
হাই, তোর বিস্কুট কিনে দেবানি।
এই কি নাম তোমার? কি নাম, কি নাম বলো, কি নাম? হ্যাঁ, নাম বলতে পারো না?
আন্দার চালাইছে। ওই যে ছবি তুলতেছে, ওই দেখ।
থাক থাক, এই যে এক্ষুনি। সকালে কিছু খাইছিস? খাইছিস সকালে কিছু? খাইস নাই?
কিছু খাবি?
এ হ্যাঁ, এই তো হোসেনার মতো চেহারা চেহারা ভাব আমাদের এই যে।
হ্যাঁ।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
এ নিয়ে যাবেন তোকে বাড়িতে নিয়ে যাবেন।
এক্ষুনি আসছে তোকে বাড়িতে, দাঁড়া।
নিয়ে যাবেন।
তোমার নাম কাও, তোমার আব্বা তোমার মা আইসা নিয়ে যাবেন তোমার।
কি নাম তোর, বলতে পারিস? এই দাঁড়া। হ্যাঁ, এই তো 3 বছরের মতো বয়স হবে।
তোর মারবে না, তোর আব্বার নাম কি?
আমি এতক্ষণ বুঝাতে বুঝাতে আইছি না।
বিস্কুট কিনে দেবানি, বিস্কুট কিনে দেবানি। তোর মাকে বাড়ি, তোর বাড়ি আগে তোর বাড়ি আগে দেশ চল।
হয়েছে তোলা? তাহলে আমি নিয়ে যাই।
আব্বার নাম কও, তোমার
আসলে পাঠাই দিয়ে না, আমি আবার হাসপাতালে জেনে গুছাবো আমার সাল।
তাহলে ওই বাড়ি থাকলে নিজের দায়িত্ব রাখেন কিন্তু, কারণ কি একটা সমস্যা হলে পরে যেহেতু ঘোষণা দেওয়া হয়ে গেছে।
বাড়ি ওই তো হয়।
হাই, তোর বিস্কুট কিনে দেবানি।